ভাই কুনুরের বয়স কত?
15-এর বয়স ভাইয়া 10 মাস, সুপার টেম করা ভাইয়া, ফুল টেম, সুপার টেম, বাসার মধ্যে হার্নেস লাগবে না।
10 মাস। এটা কি ফুল টেম?
এই যে দেখেন
আচ্ছা, খাবার কি কি খাচ্ছে? লিপ কিস করে?
লিপ কিস করে।
খাবার কি কি খাচ্ছে?
এটা আপনার সবই খায় ভাই, ফলমূল থেকে শুরু করে সিড মিক্স সবই খায়।
মেল না ফিমেল?
মেল, 100% মেল, টেস্ট করা লাগবে না, আমি বলে দিলাম 100% মেল।
টেস্ট করা আছে? আচ্ছা, প্রাইস কত যাচ্ছে?
প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500। পাশে এটা হচ্ছে লুটিনো ককাটেল, এটাও টেম।
এটাও টেম, ফুল টেম ছেলে পাখি। এই যে দেখেন পাখা দেখেন একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, ছেলে পাখি।
বয়স কিরকম?
এটা full adult,
Full adult. এটার প্রাইস কত?
full adult. এটার প্রাইস 4500 টাকা।
4500 টাকা।
ও আপনার নাচে, গান গায়, শীষ দেয়, মিঠু মিঠু বলে।
আচ্ছা,
যা যা বলবো এটা না হলে পাখি আমাকে ব্যাক দিবে।
মানে আপনি যা যা বলে দিবেন, যদি কথা কাজে মিল না থাকে,
আমি যেটা বলবো যদি মিল না থাকে আমাকে ব্যাক দিবে, সুযোগ আছে।
আপনি তো সবসময় হাটেই থাকেন,
জি ভাইয়া, এটা আমার বিট, সবসময় রেগুলার এখানে পাবেন।
মানে গ্যারান্টি দিয়ে বাকি বিক্রি করতেছেন।
গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিচে দেখতেছি লাভবার্ড, লাভবার্ড গুলোর বয়স কত?
লাভবার্ডগুলো ডিম বাচ্চা করা, এগুলো সব রানিং পেয়ার।
রানিং পেয়ার। এটা কোনটা কত করে জোড়া বিক্রি করতেছে?
এটা আপনার রেড হেড অপার লাইন আর অরেঞ্জ হেড অপার লাইনটা হচ্ছে 4500 টাকা জোড়া, আর ইয়েলো কালারগুলো হচ্ছে 6500 টাকা জোড়া। আর এখানে এগুলোর, হ্যাঁ এখানে বেবি আছে, এগুলোরই বেবিগুলো হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
ছেলে মেয়ে আমি কনফার্ম করে দিব, সেলফিট।
জি, আর এই যে পাশেরটা
গোল্ডিয়ানগুলো হচ্ছে আপনার একদম 3500 টাকা জোড়া, ডিম বাচ্চা করা, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা জোড়া।
কোনো দামাদামির অপশন নাই। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01751400349।
ঠিকানা মিরপুর পাখিরহাট।
ঠিকানা মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাই লাভবার্ড এগুলোর বয়স কত?
এগুলো ভাই রানিং, এগুলো ৫,৫০০ টাকা জোড়া।
5500।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জাবা কত করে
ভাই যাবা হইলো আপনার ১২০০ টাকা।
জোড়া?
হ্যাঁ,
ভাই ককাটেলের বয়স কত?
ককাটেল এগুলো ভাই ৩ বছর বয়স, এগুলো ৬,০০০।
কত করে জোড়া যাচ্ছে? ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 01820056692, location Puran Dhaka.
এগুলো ভাই 3000 টাকা করে। একবারে তো বলি না, ভালো হয়েছে।
বয়স কিরকম ভাই?
বয়স আপনার ভালো হয়েছে, ভালো হয়েছে, ও তো চিনে না। বয়স এগুলো ভাই 6-7 মাসের মতো। এই যে কালার আয় বসে দেন না, পুরোটাই লাল হয়ে যাবে, এই যে এরকম লাল টকটক হয়ে যাবে।
ভাই দামটা একটু কত করে জোড়া?
চাই তো 3000 টাকা দেন, বলেন কত দেবে জোড়া? আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রথমে দেখতে পাচ্ছি লাভবার্ডের অনেক কালেকশন, একটু বলেন যদি বিস্তারিত। লাভবার্ড গুলোর বয়স কিরকম?
এগুলো সব অ্যাডাল্ট পাখি।
সব রানিং অ্যাডাল্ট।
হ্যাঁ,
এলো জোড়া কত করে যাচ্ছে?
এগুলো জোড়া 5000।
5000 টাকা। দামাদামির কোনো অপশন?
হয়তো নিলে কিছু কমানো যাবে, যদি বেশি করে নেয় হয়তো 2-4 জোড়া নিলে কমায় টমায় দেওয়া যাবে।
জি আচ্ছা, তারপরে পাশের কেজে যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কিরকম?
এখানে এগুলো অ্যাডাল্ট, এখানে পারবুলুগুলো 8000 টাকা জোড়া, আর সাদা মাথার ভাইলেট অফলাইন যেগুলো আছে ওগুলো 6000।
দামাদামি তো সুযোগ পাবে তাই না?
কিছুটা পাবে ভাই।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি নিচের পাখিগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
হলুদ টিয়া আছে 13,000 টাকা পিস, সানকুনুর আছে 11,000 টাকা পিস।
জি আচ্ছা, সানকুনোর এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স 2 মাস।
2 মাস। এগুলো 2 মাস হলে তো মেল ফিমেল বোঝা যাবে কি?
মেল ফিমেল বোঝানো যায় না, তারপর মানে 50% বলা যায় আর কি মেল ফিমেল হবে। কামড় টামড় দেয় না, বুঝতে পারছেন? শরীরে হাত দিল কামড় টামড় দেয় না।
আচ্ছা ঠিক আছে, মানে হাফ টেম আর কি, হালকা টেম আছে।
হ্যাঁ, ফুল টাইম, ফুল টাইম। ওরা এখনো হ্যান্ড ফিট খায়, হ্যান্ড ফিট খায়।
হ্যান্ড ফিড খাওয়াচ্ছেন, খাবার কি কি খাচ্ছে? শুধু হ্যান্ড ফিড?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশের কেজে যে পাখিগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলেন।
এই লাভবাটগুলো 3000 টাকা জোড়া, বাজিকার 500 টাকা জোড়া।
এগুলো কি লাভবার্ড? এগুলো বেবি তাই না?
বেবি না, এগুলো অ্যাডাল্ট, ব্ল্যাক মার্কস তো, এগুলা 3000 টাকা জোড়া।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি টেম সাইজ পাখি রয়েছে,
হ্যাঁ, হলুদ টিয়ার বেবি 12,000 টাকা পিস।
এটা তো রিং নেক তাই না?
রিংনেট
ভাইয়ের ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা। ডেলিভারি দেওয়া যাবে।
অনলাইনে ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ধন্যবাদ।
এখানে হচ্ছে আপনার এই যে ফিমেল ব্লু আইস, দেখেন এটা বের করে দেখাবো।
জি বার করেন।
এটাকে বলে ব্লু আইস,
এটা কোন দেশি বিড়াল অথবা কি জাত?
এটা পার্সিয়ান, পার্সিয়ান ব্লু আইস মেয়ে বিড়াল।
বয়সটা বলেন।
এটা বয়স হচ্ছে 8 মাস,
মেল না ফিমেল?
Female, female.
দাম যথাযথ বলছেন অথবা খাবার দাবার সম্বন্ধে বলতেন।
এটা হচ্ছে চিকেন বয়েল খায়, ক্যাট ফুড খায় আর ফিশ বয়েল খায়।
এটা কি মেডিসিন ভ্যাকসিন দেওয়া?
এটা হ্যাঁ ভ্যাকসিন দেওয়া। এটার দাম হচ্ছে 13,000 টাকা আস্কিং প্রাইস।
আপনি কি বাংলাদেশের যে কোনো জায়গায় এই অনলাইনে
অল বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
ডেলিভারি দিতে পারবেন?
জি জি।
আর কি জাতের বেবি আছে আপনার কাছে?
আর এখানে আরেকটা আছে
এটা কি মেল না ফিমেল?
ফিমেল,
এটার দাম অথবা যদি পার
এটা হচ্ছে আপনার ক্যালিকো, ঠিক আছে, মেয়ে বিড়াল। এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সেল দিতে পারবেন?
জি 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 জি।
বেবি কি আছে আপনার কালেকশন? আজকের কালেকশনে বেবি কি আছে আপনার কাছে?
আছে কালেকশনে বেবি আছে, জিঞ্জার কালারের বেবি আছে।
দাম এবং তার জি মেল না ফিমেল সেটি
এটা হচ্ছে জিঞ্জার কালার বলে আর কি, এটা ফিমেল। জিঞ্জার ম্যাক্সিমামে আপনার ক্যালিকো ম্যাক্সিমামে হচ্ছে আপনার ফিমেল হয়, এটা ক্যালিকো আর কি, সরি জিঞ্জার না, ক্যালিকো মেয়ের সংখ্যাটাই বেশি হয়।
খাবারে কোনো অন্য কোনো আছে কিনা, মেনু আছে কিনা?
না বাচ্চাদেরকে মূলত হচ্ছে আমরা চিকেনটা স্টক করে ঝোল সহ আর কি খাওয়াই, চিকেন স্টকটা।
জি, এমনি কয় বেলা খাওয়াইতে হয় এগুলো যেমন
এটা মিনিমাম 2 বেলা কমের পক্ষে, কমপক্ষে 2 বেলা।
এটা কি ভ্যাকসিন করা?
এটা ভ্যাকসিনের বয়স হয়নি এখনো, এটা যখন আপনার 3 মাস হবে তখন আপনার ভ্যাকসিনটা দিলে বেটার হয়।
ভ্যাকসিনের বয়স হয়। এর আগে যদি কোনো রোগ শোক হয় তাহলে কিভাবে?
এর আগে হচ্ছে আপনার রোগ শোক হলে আপনার বিভিন্ন ট্রিটমেন্ট আছে ওইটার উপরে। আর খাবারটা যদি আপনার বাচ্চা থাকতে শুধুমাত্র চিকেনটা খাওয়ায় সেক্ষেত্রে রোগ বালাইটা কম হয়, ঠিক আছে। ক্যাট ফুডটা খাওয়াইলে আপনার ঝামেলা, বাচ্চাদেরকে চিকেনটা খাওয়ানোই ভালো, বেটার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আর কোন জাতের কোনো বিড়াল আছে যদি আপনাকে দেখাতেন তাহলে অনেক ভালো হতো। তাই
আর এখানে এই যে বাচ্চা আছে, বড় আছে, নিচে মেল, এটা বের করা যাবে না, এটা একটু ইয়া তো অ্যাংরি অ্যাংরি। হ্যাঁ,
এখানে নিচে একটা মেল আছে, এটা অনেক ক্লাসি, সে সাদা ভালো।
আপনার মোবাইল নাম্বারটা ঠিকানাটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01785825762। Phone number 01785825762। Location হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
আচ্ছা, অনলাইন ডেলিভারি সম্ভব?
অনলাইন ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ যেটা আপনার এটা লোকেশনের উপরে, যেমন আমরা বাসে পাঠাই তো ভাড়াটা হচ্ছে অগ্রিম দিয়ে দেওয়া লাগে।
ঢাকা হলে কত, ঢাকার বাইরে কত,
ঢাকার বাইরে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেমন কুমিল্লার ভাড়া একটা, কুষ্টিয়ার ভাড়া আরেকটা,
সিলেট হলে?
জায়গার অনুযায়ী ভাড়া, এটা কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আমরা যেমন যেটা ভাড়া হয় সেটাই ভাড়া।
আচ্ছা, মানে ক্যাটের দাম আলাদা আর ভাড়ার দাম যেটা হবে বাই করবে তাকে আর কি বেয়ার করতে হবে।
অবশ্যই অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আলাদা হবে না, ডেলিভারি চার্জটা তো অবশ্যই আলাদা হবে। আর যদি এসে নিয়ে যা দেখে সেক্ষেত্রে তো আর কোনো ডেলিভারি চার্জ নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি ক্যাট নিয়ে আসছেন?
ভাইয়া এখানে দুইটা বাচ্চা আছে, ওদের বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস। আর এখানে হচ্ছে এটা অ্যাডাল্ট মেল।
আচ্ছা, এটা মেল।
জি এটা অ্যাডাল্ট মেল,
আচ্ছা, বেবিগুলোর বয়স কি রকম?
ওদের 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস। Male female?
জি এটা দুইটাই ফিমেল। আর এখানে আরো আরেকটা আছে, এটাও ফিমেল, এটা ফাউন্ড কালারের।
আচ্ছা, এটা একটু বার করা যাবে কি?
হ্যাঁ শিওর।
এটার এজ কি রকম?
ওর হচ্ছে 4 মাস ভাইয়া।
4 মাস।
জি
তো একটু প্রাইস গুলো একটু বলে দেন।
ভাইয়া এই দুইটা হোয়াইট এবং ফাউন্ডটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, আর টস্টার সেলটার প্রাইস 8,000 টাকা। নিচে একটা হোয়াইট কালার মেল আছে, এটা 16,000 টাকা ভাইয়া।
আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু।
ঠিকানা মিরপুর 1, মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
অনলাইন ডেলিভারি হয়?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ট্রিটমেন্ট বিষয়ে যে কোনো হেল্প আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ।
ট্রিটমেন্ট বিষয়ে বিড়াল নিয়ে যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, বা ঈদে যদি কেউ ফস্টার বিড়াল রাখতে চায় সেই সুযোগ সুবিধাও পাবে।
ভাই লাভবার্ড এগুলোর বয়স কত?
এগুলো ভাই রানিং, এগুলো হ্যাঁ 5,500 টাকা জোড়া।
রানিং। জোড়া কত? 5,500।
হ্যাঁ হ্যাঁ, উপরে একটা টেম ভাই যাবা হইলো আপনার 1200 টাকা।
উপরে একটা কি টেম? কত করে
হ্যাঁ,
ভাই? ককাটেলের বয়স কত?
ককাটেল এগুলো ভাই 3 বছর বয়স, এগুলো 6000।
কত করে জোড়া যাচ্ছে? ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 01820056692, location Puran Dhaka.
এগুলো ভাই 3000 টাকা করে একবারে তো বলি নাই। ভালো হয়েছে। বয়স আপনার ভালো হয়েছে, ভালো হয়েছে, কিছু চিনে না। বয়স এগুলো ভাই 6-7 মাসের মতো। এই যে কালার আয় বসে দেন না, পুরোটাই লাল হয়ে যাবে, এই যে এরকম লাল টকটক হয়ে যাবে।
ভাই দামটা কত করে জোড়া?
চাই তো 3000 টাকা দেন, বলেন কত দেবে জোড়া? আল্লাহ আকবার।
এটা হলো রেড মলাক্কার লরি ভাই।
বয়স কিরকম ভাই? বয়স কিরকম?
ভাই এটার বয়স হলো 2 বছর প্লাস।
মেল না ফিমেল ভাই?
এটা হলো ফিমেল পাখি, ডিএনএ করা আছে ভাই, কার্ডও দিয়ে দিব, সমস্যা নাই।
Full time কি কি খাচ্ছে, কি খাওয়াচ্ছে?
full time ভাই। এটা খায় হইলো আপনার এই যে লরি ফুড প্লাস ফলমূল যা দিবে সব খায়।
প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাই হলো 70,000 টাকা।
দামাদামির কোনো সুযোগ?
দামাদামি একটু হালকা কম বেশ করে দেওয়া যাবে, তবে আলোচনা সাপেক্ষে, বাদ বাকিটা।
আর নিচে ভাই যে লাভবার্ড গুলো, এগুলোর বয়স কিরকম ভাই?
নিচে লাভবাটগুলো ভাই জোড়া আপনার 2500 টাকা।